আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি দেখতে পাচ্ছেন, একটা রাউটার মেশিন দেখাবো, যেটা হচ্ছে কাঠের মধ্যে ডিজাইন করার ক্ষেত্রে এই মেশিন করা হয় দেখতে পাচ্ছেন। এটা টোলসেন কোম্পানি, এটা এটার নাম হচ্ছে রেমিনেট, আপনার ট্রিমার বলা হয়। হ্যাঁ, ট্রিমার মেশিন এটা। এটা নজেল সাইজ দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে ওয়ান ফোর অথবা six M M nozzle size. এটা হচ্ছে তিরিশ হাজার পার মিনিটে। এ হচ্ছে মেশিনটি। এটার মধ্যে আপনার বিট লাগায় কাঠের মধ্যে ডিজাইন করার ক্ষেত্রে ইউজ করে। আর ইন্ডাস্ট্রিয়াল একটা অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের product. P W plus hundred percent কপারের মোটর ইউজ করা হয়েছে। পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এটার সাথে কি কি অ্যাক্সেস পাবেন এখানে উল্লেখ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এক সেট কার্বনও দেওয়া আছে, চক দেওয়া আছে একটা, আপনার ট্রিমার কাইট দেওয়া আছে একটা। এই হচ্ছে মেশিন। এটা হচ্ছে আপনার পিডব্লিউ ব্রাশ মোটর ইউজ করা হয়েছে, ছশো পঞ্চাশ ওয়াটের মেশিন, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে, ঠিক আছে। নজেল সাইজ হচ্ছে one four six M M R কি নজেল সাইজ। ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে হচ্ছে ম্যানুয়াল গাইডটা পাবেন, আর যাবতীয় এক্সারসাইজ এখানে দেওয়া আছে আলাদাভাবে, এক্সারসাইজ দেখাচ্ছি না। এটা হচ্ছে মেশিনটি, মেশিনটি যদি দেখাই, এই যাবতীয় আলাদা সাইডে কিন্তু এক্সারসাইজ গুলো দেওয়া আছে এখানে। এই যে এক্সারসাইজ গুলো দেখিয়ে দিই আমরা, এই যে এখানে এক্সারসাইজ দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি, এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন ট্রিমার। অনলি তিন হাজার আটশো টাকা হলে মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বিভিন্ন ধরনের যে খুবই হ্যান্ডি, আপনার কাঠের মধ্যে ডিজাইন করার ক্ষেত্রে কিন্তু আপনার এই মেশিনটা ইউজ করতে পারবেন। অন অফ সুইচ এখানে দেওয়া আছে, কার্বন বাইরে থেকে চেঞ্জ করে নিতে পারবেন। পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে, মাত্র আটত্রিশশো টাকা দাম। আপনার সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা অনলাইনে নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইট মাধ্যমে নিতে পারেন চাইলে। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলা হোম ডেলিভারি আপনি নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে সময় লাগে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।